ঘুম থেকে উঠেই সোজা যাচ্ছি ছাদে। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর এই দেখো, এই দরজা খুলে আমি দেখছি একেবারে রুম ক্লিন। আসলে আমি ঘুম থেকে ওঠার পর কর্তামশাই ডেকে আমাকে নিয়ে আসলো, চলো ওপরের রুমটা দেখবে। এসে দেখি রুম একদম ঝাকাস করে ফেলেছে। আর দেখেই তো বুঝতে পারছো যে কতটা ক্লিন করেছে। আমি বললাম যে কখন তুমি উঠে এইসব করেছো? বলে খুব সকালেই উঠেছি। ভাই নেই বলে আমি তো অঘরে ঘুমাচ্ছিলাম। তারপরে সকালে যে উঠেছে আমি একটুও টের পাইনি। ওপরে এসে যখন দেখলাম, এমনকি শুধু ওপরে রুম না, সিঁড়িগুলোও দেখলাম বেশ সুন্দর পরিষ্কার করে ঝাড় ঠাড় দিয়ে নিয়েছে।
আজকে এই তিনতলার ওপর থেকেই তোমাদের রাস্তার দৃশ্য দেখাই। আসলে আমি ঘুমিয়েছিলাম, ও ভোরবেলা উঠে এই কাজগুলো করেছে, তাই আমাকে ডেকে নিয়ে আসলো। এখন বলে চলো দেখবে কত। আমি ঘুমিয়েছি ভালো বেশ কালকে বাপের বাড়ির থেকে এসে, তারপরে সেই যে ঘুমিয়েছি ব্যাস। তাই এদিকে এ খুব ভোরবেলা উঠে, কারণ নিচ এই রুমে ভাড়া আসবে, নিচের রুমে ভাড়া আসবে, এরা মালপত্র এনে নিচে রেখেও দিয়েছে, তার ঘরে রুমে শিফট হবে বলে। তা যাকে বলেছি ঘর ক্লিন করার জন্য, সে ভদ্রমহিলা গেছে বাপের বাড়ি, অনেক দূর তার বাপের বাড়ি, সে কয়েকদিন আসবে না। ও বলে থাক আমি এই পরিষ্কার করি, তা পরিষ্কার করে নিয়েছে। তা চলো এবার গিয়ে একটু চা করে দিই। কী হয়েছে?
না, দেখে নিচ্ছি।
ওয়াইফাইটা কী করতো? ওয়াইফাইটা খুলে নিল।
ওরা কালকে বললাম তো।
হ্যাঁ, কি বলে?
বলে देखता हूँ वो सब यूज करेगी कर गया।
আজকে তো আমার ভাই নেই, গেছে হচ্ছে কালকে মামা বাড়ি দিয়ে এসেছিলাম, মামা বাড়ি আছে। ও এখান থেকে আমার বারান্দার গাছগুলো দেখা যায়।
ওপরে রুমে আর বেশিক্ষণ দাঁড়ালাম না, চলে এসেছি নিচে। এসেই চা না বসিয়ে আগে দক্ষিণে দরজাগুলো খুলে দিলাম। আর জানলা দরজা বন্ধ থাকলে ভালো লাগে না, তাই জানালাটাও খুলে দিলাম।
মানুষ না থাকুক ঘরে, জানলা টানলা না খুললে হয়। আর সব এলোমেলো হয়ে রয়েছে। মামুনির কদিন জ্বর শরীর খারাপ ছিল, সব ঘর দুয়ারের যা অবস্থা হয়ে রয়েছে, এগুলো আমাকে আস্তে আস্তে করে গুছাতে হবে। এই তারপরে এই দিকেরও এই অবস্থা, এই দেখো সব ঘরেরই। কেননা একটা বাচ্চা থাকলে ঘরে এরকমই হয়।
চলো যে আগে কর্তামশাইকে চা দিয়ে নি, বেচারা সকালে উঠে অনেক কাজ করেছে। এই দেখো আজকে আমাদের অটো আর বের করেনি, যে ড্রাইভার দাদাটা বের করে তার মার শরীর খুবই খারাপ হয়েছে, ও গাড়ির ঢাকনা ফাকনা খুলে রেখে দিল। আজকে একটা বিশেষ দিন সব বোন দিদিদের, আজকে হচ্ছে ভাইফোঁটা। আমরাও খুব আনন্দ করতাম এক সময়, খুব মজা করতাম। বাপের বাড়ি যেতাম তিন বোন গিয়ে, কে কী দেবে ভাইকে, কার জামা বা শার্ট পরে ভাই ফোঁটা দিতে বসবে। তিনটে বোন তো, দিদির জামাটা পরতো আর দুই বোনের, যেহেতু দিদি বড়, আর দুই বোনের আমার আর বোনেরটা কী করতাম, ভাইয়ের গায়ে দিয়ে রাখতাম, দিতাম, তারপরে ও ফোঁটা দিতে বসতো। সেই সব দিনগুলো হারিয়ে গেছে। আসবে ননদ ফোঁটা দিতে আসবে।
ভাই মারা যাবার পর আমরা তো আর ফোঁটা দিতে পারি না, মানে দেই না। আছে মামার ছেলে, মাসির ছেলে, কিন্তু যাই হোক নিজের ভাই যখন মারা গেছে আর ইচ্ছে করে না কাউকে দিতে। আর আমরা যে বছর থেকে ফোঁটা দেওয়া বন্ধ করেছি, মাও আর দেয় না। মায়ের কিন্তু মানে পাঁচটা দাদা ভাই, মানে পাঁচটা ভাই, কিন্তু তার মধ্যে একজন মারা গেছে, এখনও চারজন আছে। খুব আনন্দ করে মামা বাড়িতেও ফোঁটা দেওয়া হতো, কিন্তু আর সেই আনন্দটা নেই।
মানুষের জীবনে যে মুহূর্তটা আনন্দ করার, সেই আনন্দটা উপভোগ করে নিতে হয়। কেন আজকে আনন্দ আছে, কালকে নাও থাকতে পারে। যেমন আমাদের লাইফে যেটা ঘটে গেছে, মানে সেই দিনগুলো তার ফিরে পাবো না। দেখো ধুলো ধরলে আমার অ্যালার্জি হয় বলে মানে বলে না, এটা নেবো, কষ্ট বুঝলে স্বামী বুঝবে, আর কে বুঝবে বল। সেই আমি বললাম মানে ওপরে ঘরগুলো পরিষ্কার করে এসছি, আর এই কোনাটা ইসে ছিল, আমাদের হোম থিয়েটার ছিল, সেটা বাপের বাড়ি নিয়ে এসে ওই পুজোর উপলক্ষে, তা এই জায়গাটা একদম কি অবস্থা হয়েছিল নেওয়ার পর। তাই এবার আমি বললাম আমি পরিষ্কার করবো, বলে না তোমার অ্যালার্জি হয়, যতক্ষণ আমি আছি তো করি। একেবারে এই জায়গাটাকে একদম সুন্দর ক্লিন করেছে। দেখো কি অবস্থা হয়েছিল এই জায়গাটা। চলো আমিও যাই, আজকে বৃহস্পতিবার ঠাকুর পুজোটা দিয়ে নিই, আর ঝটপট কাজগুলো সেরে নিই। সকাল থেকে উঠে একটু ভিডিওটা আবার এডিট করে নিলাম।
ভাইফোঁটা উপলক্ষে দোকানের চাপ কম, তাই এদিকে ও কাজগুলো অনেকটাই আমাকে করে দিল।
প্রচুর বাসন, গতকাল মা বাটি করে করে প্রসাদ দিয়েছিল, ওই যে ঊনকোটি মানে গোপাল ভোগ পুজো, যেটাকে উনকুটি পুজো বলে, উনত্রিশ রকম না ছত্রিশ রকম দিয়ে যে মানে ভোগটা দেওয়া হয়। তা গতকাল রাত্রেবেলা তো নিয়ে এসেছিলাম, সেগুলো খেয়েছি। আর বাটি বুটি কিছু ধুইনি, আগে খেয়ে দিয়ে গিয়ে শুয়ে পড়েছি। এই দেখো কত এগুলো এখন ধোবো। আর
আমাদের লাড্ডু গোপাল জামা কাপড় ছেড়ে গেছে, এগুলো এখন কেচে দেবো। বাসন ধোয়া হয়ে গেছে।
মাকে এই যে পরিষ্কার করিয়ে পরিচ্ছন্ন করিয়ে আসনে বসিয়ে দিলাম। এই চুলটা ফুলে রয়েছে, থাক। বাবা তো একটা হলুদ কাপড় ধুয়ে দিয়েছে আর একটা পরানো।
বৃহস্পতিবার বলে আগে ঠাকুর পুজো দিয়ে এসে তারপর জামা কাপড়গুলো মেলে দিয়েছি। এতক্ষণে যদি যখন কেচেছি তখন মেলে দিলে শুকিয়ে যেত, কিন্তু ঠাকুর ঘরেও অনেকটা সময় লাগে, তাই ভাবলাম আগে পুজোর কাজটাই সেরে নিই। কাচতে গিয়ে একটা কাঁথা নজরে পড়লো, আর কাঁথাটা থেকে একটা গন্ধ আসছিলো। ভাবলাম বাচ্চার ঘর, হয়তো কোন সময় ভাই টয়লেট করেছে, সেটাও কেচে দিলাম।
স্নান করতে যাওয়ার আগে সব বাসন ধুয়েছি, সেগুলো তো গুছানো হয়নি। ঠাকুর ঘরে মানে পুজো দিতে সময় লাগলো, তারপরে এদিকে জামা কাপড় মেলে দিয়ে আসলাম। এখন আমাদের ওকে একটু টিফিন করে দিয়ে নিই, একটু রুটি করে দিই। আর কালকে মা ওই প্রসাদের সঙ্গে অনেকটা বাঁধাকপি দিয়েছিল, তা সেই বাঁধাকপি দিয়ে ওকে রুটি দিয়ে দিই। তারপর রান্না টান্না বসাই। দুই ননদদের তো আসতে বলেছি, কি করে ওই
বাপের বাড়ি থেকে বড় ননদ আসতে একটু দেরি হবে, কেননা আমাদের ছেলেগুলো পাঁচটা ছেলে ভাইফোঁটা ওই বাড়িতে নেবে, ওদের খাওয়া দাওয়া, সাথে আবার ভাইয়ের বেটার ছেলের বোর, ওর দাদা, ওরাও ওই বাড়িতে ফোঁটা নেবে। তা সব রান্নাবান্না বৌমা করবে, তবুও একটু হাতে জোগান করে তারপরে আসবে ভাইয়ের বউ।
আমাদের এর আবার কাগজের মতো পাতলা রুটি লাগে, পাতলা রুটি ছাড়া খাই না। খুন্তিটা মনে হয় ওই ঘরেই রয়েছে। এটা একটু মাইক্রোওভেনে কন্টেনারে গরম করে। দেখো আমার মুখে এত হাসি কেন? হুম, আমার ভাই এসেছে, ওর মাকে ছাড়া চলে এসেছে। আমাদের গাড়ি তো ড্রাইভার দাদা বের করেনি, তারপর গাড়িটা বাড়িতে আমাদের, ও বললো যাই। আর মেয়েটার জ্বর কমেনি, রিপোর্টটা দিক, দেখা যাক। দেখা করো সবার সাথে, বলে আমি ঠামের কাছে চলে এসেছি।
আমি থাকবো, আবার সন্ধ্যাবেলা যাব। মায়ের তো শরীর ভালো না, একটু ঘুমাচ্ছে। আমার সোনা ভাই, আমার সোনা ভাই এসেছে। এখন আর কাজ করতে ইচ্ছে করছে না, আমার ভাইকে রেখে কাজ করতে ইচ্ছে করছে না। তুমি বাড়ি এসেছো তো, তুমি বাড়ি এসেছো তো। আমার লাড্ডু গোপাল এখন ঘুমাচ্ছে, ঘুমাক, আমি ঝটপট রান্না করে নিই। মানে কালকে রাতে দিয়ে এসেছি, মানে কত দিন ধরে আমার ভাইকে দেখি না, এই যে ঘুমিয়ে রয়েছে। ভাতের জলটা বসিয়ে দিলাম, আর এখানে ডাল সিদ্ধটা বসিয়ে দিচ্ছি। শাশুড়ি মা বললো ভাজা ঠাজাগুলো করবে। আর এদিকে আমাদের ডা ই এনেছে, ছোট ছোট বুজালি মাছ এনেছে, আর এনেছে এই একটু চিকেন এনেছে। এ ভাই, এই যে দিদিরা কোলে নেবে এসেছে, তুমি উঠো ভাই। হ্যাঁ, ঝটপট সেরে নিতাম। মশলা পেস্ট করে নিয়েছি চিকেনের, এই যে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা। এই এবার একটু তেল দিয়ে আর খুন্তি দিয়ে ম্যারিনেশন করব, হাত দিয়ে করব না, কেননা লঙ্কা দেওয়া। আর এছাড়াও আমার সোনা ভাই, লাড্ডু ভাই, লাড্ডু ভাই ঘুমাচ্ছে। আমার ছোটো ননদ এসছে, ও দু তিনবার এসে এসে উঁকি মেরে দেখে যাচ্ছে। আমি বলি ও এই টাইমে ঘুমায়, আবার আমার কাজকর্ম সব ঝটপট সেরে নিই তারপরে। তুমি তো বাড়ি এসেছো ভাই, ভাই তুমি বাড়ি এসেছো, মাম্মামকে রেখে একা একা বাড়ি এসেছো। সোনাই চলো গাটা মুছিয়ে দেবো তো, চলো চলো চলো।
এবার জামা চেঞ্জ করে দিয়েছি তাই তো ভাই, চলো এবার একটু খাবার খাইয়ে দিই না। চলো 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 খেয়ে নাও।
ছোটো ননদের কাছে দিয়ে আসলাম খাইয়ে, কারণ এসছে ও, মানে ওরা তো খোলে ঠোলে নিতে পারে না বাড়িতে, মানে এসে তো ভাই আসার পরে এই আসলো, এসে থাকেও না, তা আজকে একটু এসছে, আমি বললাম নে। আর গতকাল তো বোন দিদি ওরা সব নিয়েছে, সবারই ইচ্ছে করে একটু বাচ্চা দেখলে কোলে নিতে। এই রিপোর্ট নিয়ে আসলো, ওই যে মামুনি যে কালকে ব্লাড রিপোর্ট করা হয়েছে, ইউরিনের মানে টেস্টের রিপোর্টটা তিন দিন পরে দেবে, এত তাড়াতাড়ি দেবে না। তা ডেঙ্গু ম্যালেরিয়া সব কিছু টেস্ট করানো হয়েছে, ঠাকুরের আশীর্বাদে তো সেই সব কিছু না। এখন দেখা যাক ইউরিন টেস্টের রিপোর্টটা কী বেরোয়। ইনফেকশন একটা কিছুতে হয়েছে, নাহলে কেন এইভাবে কাঁপিয়ে জ্বর আসে, যেহেতু ডেঙ্গু নেই, ম্যালেরিয়াও নেই।
আমরা তো ডাউট করেছিলাম যে হতেও পারে ওইগুলোই, কিন্তু এখন এই যে দু পিস আলু চার টুকরো করে দিয়েছে, এই চিকেনটা করবো। ছেলে যাচ্ছে হচ্ছে বাপের বাড়ি, ওই যে ভাইয়ের মেয়ে ফোঁটা দেবে, ভাইয়ের বউ আবার এদিকে আসবো দাদাকে ফোঁটা দেওয়ার জন্য। ছেলে স্নান করতে ঢুকেছে, এই রিপোর্টগুলো এনে স্নান করতে ঢুকলো। এভাবে ভাই কি খবর, কি খবর আপনার?
টুকটুক ভাই,
ঠামের কোলে উঠে কেমন লাগছে বলুন?
টুকটুক ভাই,
ও তাকিয়ে দেখে পাখা চলে কি না।
ওই দেখো, ওই দেখো,
পাখাটা, ও ভাই পাখাটা কোথায় একটু দেখাও, ওটা পাখা।
ওই দেখো, ওই দেখো।
হ্যাঁ বসো। ও বাবা খেয়ে নিয়েছে না? ভাইয়ের বউ এখন এসে পৌঁছায়নি, কারণ ওদের বাড়িতে অনেক লোকজন খাওয়া দাওয়া, তাই ছোটো ননদ আগে ফোঁটা দিয়ে দিই বলো, ফোঁটাটা এদের নিয়ম নেই, কিন্তু এই চন্দন বলে ফোঁটাটা দিয়ে দিই, তারপর দিদি মানে ও এসে পরে দেবে, কারণ ও খেয়ে নেবে। কেউ না,
এদের তো নিয়ম নেই, তাই দই দিয়ে ফোঁটা দেওয়া হয়। কিন্তু আমার বাপের বাড়ির নিয়ম হচ্ছে অমাবস্যা মানে কালী পুজোয় অমাবস্যার দিন কাজল পেতে রাখতে হয়, সে কাজল দিয়ে ভাইকে ফোঁটা দিতে হয়। আর হচ্ছে ভোরবেলা উঠে কুয়াশার জল তুলে সেই জল দিয়ে চন্দন ঘষতে হয়, যেগুলো আমরা করেছি। আর সেসব দিনের কথা ভেবে লাভ নেই, যেটা হয়ে গেছে হয়ে গেছে। এখন মানে ভাইয়ের মেয়েটা পাঁচ ছেলেকে ওই নিয়ম অনুযায়ী দেয়। ভাইয়ের মেয়েও কালী পুজোর দিন কাজল পেতে রেখেছে, আর সেই কাজল দিয়ে আজকে ওরা পাঁচ ভাইকে ফোঁটা দেবে। এদিকে ছোটো ননদ আগে ফোঁটা দিয়ে নিচ্ছে, তারপরে ভাইয়ের বউ আসছে, আসলে দেবে। ওরও তো সংসারে কাজ আছে, সবারই সংসার দেখতে হয়। আবার ছোটো ননদ তাড়াহুড়া করে বেরিয়ে যাবে, তা ফোঁটা দিচ্ছে। মাঝে মানে কি বলতো, আমি আগে না ফোঁটার সামনে আসতাম না, এখন ভাবছি না, ওদের আনন্দ মুহূর্তে থাকাটা যাই হোক, একটু মনটাকে শক্ত করে দাঁড়াই, একটু ভিডিও করি। ও তো আমাদের ভাই তো ছেড়ে চলে গেছে, কিন্তু ও যেখানেই থাক ভগবান যেন ওর আত্মার শান্তি কামনা করি। আর এইদিকে দেখো
বসছি পরে, তোরা বস। হ্যাঁ তোমার দিচ্ছি। হ্যাঁ আছে।
কটা শশা লাগলে নি। অনেক কিছু ভাজাভুজি করেছে শাশুড়ি মা, লাল শাক ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, তারপরে এখানে লাউ শাক করেছে বড়ি দিয়ে, আর এই যে পুঁটি মাছ করেছে, বড় বড় পুঁটি মাছ মূলো ধনে পাতা দিয়ে। আর পুঁটি মাছ তো এ পছন্দ করে না, এর জন্য তো একে সব ভাজার সাথে তোপসে মাছ ভাজা দিয়েছে, আর হচ্ছে চিকেন দিয়েছি। আর ছোটো ননদ খেয়ে নিচ্ছে, ভাইয়ের বউ ওর আসতে দেরি তো হবে, ও খেয়ে নিচ্ছে, ও বেরিয়ে যাবে ননদ। চলো আমিও খাই। আর আমার লাড্ডু গোপালকে ওর মায়ের কাছে দিয়েছে। ছোটো বাচ্চা না, মানে রাখলে রাখা যায়, কিন্তু আমার মনটা কেমন লাগে মাকে ছাড়া। এই ঘর আর ও ঘর থাকে ঠিক আছে, কিন্তু মা ওখানে এখানে একটু কষ্ট লাগে আমার। আমি এই জন্য বলি কি যাও দিয়ে আসো।
চলে আসলো ভাইয়ের বউ, খাওয়া দাওয়া শেষে ও চলে এসছে। আর এদিকে বাড়িতেও শুধু চিকেন আর ভাত করে এসছে। বৌমা মানে আমাদের রসগোল্লার মা সব রান্না বান্না করেছে। আর পাঁচ ছেলে বুঝেছে তো, আবার বৌমার দাদারা আসবে, আমাদের পাঁচটা ছেলে, অনেক লোকজনই, সাথে মা আছে, কিন্তু মা তো এখন আর সহজে রান্না বান্না করে না। আর এখানে দুই ননদ ও দাদার জন্য অনলাইনে কি অর্ডার করেছে সেইটা এখনও এসে পৌঁছায়নি, মানে শার্ট বা গেঞ্জি যাই হোক অর্ডার করেছে। প্রথম ভেবেছে পারফিউম দেবে, কিন্তু আমাদের ও তো আবার এসব অতটা পছন্দ করে না। তারপরে আবার শার্ট আর গেঞ্জি এখনও এসে পৌঁছয়নি বলে ওদের একটু মন খারাপ। আমি বলছি ঠিক আছে চলে আসবে ওখানে, বেশিরভাগ পার্সেল তো এরকমই হয়। আর আমি কিন্তু বেরিয়ে কোনো কিছু কিনতে পারিনি, কেননা কিনতে পারিনি বুঝতেই তো পারছো। তাও সেই সামান্য কিছু, খুব একটা বেশি না। ভাই বোনের ভালোবাসাটাই হচ্ছে মেন, এখানে গিফট দেওয়া নেওয়ার কোনো ব্যাপার নেই। তবুও ওর দাদা জোর করে সামান্য কিছু দিল, ওরা নিতে চায় না। আমি বলছি যাই হোক কিছু কিনে নিও। আর হ্যাঁ, মামুন যে ফোঁটা দিয়েছে, মামুনের সেই ফোঁটা ভিডিওগুলো আমি তোমাদের শেয়ার করতে পারিনি, তবে একটা পিকচার তোমাদের শেয়ার করে দিলাম। এই যে মামুন ওর পাঁচ দাদাকে ফোঁটা দিয়েছে। তবে দুঃখের বিষয় একটাই, মেয়েটাকে কোনো বছর ফোঁটায় ওরা কিছু দেয় না, আগে পরে দেয়, কিন্তু ফোঁটা আসলে একটা ছোট্ট ক্যাডবেরি কিনে পাঁচজনে মিলে দেয়। এই বছরে তাই হয়েছে। তবে কি বলতো, মেয়েটা জানে যে ওর দাদারা মানে ওকে ভালোবাসে, এটাই হচ্ছে বাস্তব। আর দাদারাও বোনের সঙ্গে একটু ইয়ার্কি করে এই সময়টা।